ओली भाग्यो खाते, ओली भाग्यो, यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइस।
এ যেন বাংলাদেশের জুলাই আন্দোলনেরই পুনরাবৃত্তি। তরুণ প্রজন্ম জেনজির হাত ধরেই বাংলাদেশের মতোই যেন দ্বিতীয় স্বাধীনতা পেল নেপাল, আর তাতে যেন রাজপথে বিজয় উল্লাসে ফেটে পড়েছে নেপালের সব বয়সী জনগণ। বাংলাদেশের জুলাই আন্দোলনের মতো একই ধারায় পতন হয়েছে নেপাল সরকারের। কিন্তু কোন প্রেক্ষাপটে পতন হল নেপাল সরকারের?
ओली भाग्यो खाते।
টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভে উত্তাল ছিল নেপাল। রাজধানীর কাঠমান্ডু থেকে শুরু করে দেশটির প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়েছে বিক্ষোভ, যার রূপ নিয়েছে অগ্নিসংযোগ, ভাঙচুর ও সরকার পতনের হুঙ্কারে। ইতোমধ্যেই রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাসভবনে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতারা। আর এমন ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এদিকে মঙ্গলবার সকাল থেকেই নেপালের রাজধানী কাঠমান্ডুর নতুন বানেশ্বর পার্লামেন্ট ভবনের সামনে তরুণরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিল করেছেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সেখানে এক আন্দোলনকারী বলেছেন, গতকালের ঘটনাই সরকারের চরম ব্যর্থতা প্রমাণ করেছে, তাই আমি তরুণদের পাশে দাঁড়াতে এসেছি। অনেকেই মনে করছেন চলমান এই বিক্ষোভ কেপি শর্মা ওলি সরকারকে পতনের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। এর আগে সোমবার দুর্নীতি ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞার বিরুদ্ধে জেনারেশন জি এর বিক্ষোভে উনিশ জন নিহত হয়েছেন। নেপালি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটির বিভিন্ন জায়গায় মূলত কলেজ শেষে তরুণরা রাস্তায় নামলেও পরে নানান শ্রেণী পেশার মানুষ তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন। এতে আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরিস্থিতি সহিংস হলে police tear gas, rubber bullet ও জলকামান ব্যবহার করে। এ ঘটনায় তিনশো সাতচল্লিশ জন আহত হয়ে দেশটির বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে বিক্ষোভের জেরে তিনজন মন্ত্রী ইতোমধ্যেই পদত্যাগ করেছেন। তাই অনেকের ধারণা এই জনতার রোষের দাবানলই নেপাল সরকারকে বাধ্য করেছে পদত্যাগ করতে।